চাচাকে পেয়েছি, যেই চাচা তিনটা ছেলে তিনটাই বিদেশে। কি কি কোন কোন দেশে থাকে বলুন তো চাচা?
একটা ছেলে বাইরে চলে গেছে মালয়েশিয়া।
কোন দেশে? আর এক প্রিয় দেশবাসী, প্রিয় ভাই এবং প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Media World Alamdanga র পক্ষ থেকে। আমি সারিয়া শরীফ। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে থাকবেন Media World Alamdanga গ্রামীণ বাজার নামে একটি পর্ব করে থাকে। সেই পর্বেরই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি আলমডাঙ্গা উপজেলার দুর্লভপুর বাজারে। প্রিয় বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাজারটি এবং জানানোর চেষ্টা করব এই বাজারটি কতদিন ধরে বসে এবং কি কি পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, চলুন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এই দুর্লভপুর বাজারের চিত্র। চলুন। প্রিয় বন্ধুরা, এক আঙ্কেলকে দেখতে পাচ্ছি অনেক বড়া এবং চপ এবং সিঙ্গারা নিয়ে বসে আছে এবং তিনি বড়া ভাজছে, আর তার ছোট্ট একটি বাচ্চা আমার মনে হয় তিনি বিক্রি করছে। ছোট্ট বয়স, এই বয়সে। তোমার নাম কি বাবু?
ইব্রাহিম।
বাসা কোথায়?
দুর্লভপুর বেড়াই।
তোমার বয়স কত?
11।
কোন ক্লাসে পড়ো?
আমি ফোরে।
পড়ে। এই যে এখানে তোমার আব্বু বানায়, তুমি বিক্রি করো?
হ্যাঁ।
প্রতি হাটেই?
হ্যাঁ।
আর কোন কোন হাটে যাও?
আর একে নেই।
শুধু এখানেই?
হ্যাঁ।
চলেন এই যিনি বিক্রেতা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার বাসা তো এখানেই?
এখানেই।
আপনি কতদিন ধরে এই ব্যবসাটা করছেন?
30 বছর।
30 বছর। আপনি এই হাট বসার শুরুতেই আছেন?
হ্যাঁ, হাট ভরা শুরুতেই আছে আমি।
শুরুতেই আছেন।
জি।
যে এই যে আপনার বাচ্চা আপনাকে সহযোগিতা করে, পড়াশোনা করে তো বাচ্চা?
জি জি, পড়াশোনা করে, আমার এখানে সহযোগিতা করে।
পড়াশোনার ফাঁকে ফাঁকে আপনাকে সহযোগিতা করে। এই যে বড় কত সব বিক্রি করছেন?
20 টাকা।
20 টাকা শ।
জি।
এই কি পরিমাণ বিক্রি হয় আপনার এই বাজারে?
এই হয় 10-12 কেজি করে হয়।
10-12 কেজি, তার মানে 200 টাকা কেজি।
জি
10-12 কেজি হলে পারে আপনার 2400-2500 টাকা।
হয়।
আর সাথে সিঙ্গারা আছে, চপ আছে।
চপ আছে।
গড়ে গিয়ে 3-4 হাজার টাকা বেচা কিনা হয়।
না না, অত হয় না, ওই 3, 3.5, 4 হয়।
তাই গড়ে গিয়ে 1000 টাকা হাজিরা হয়?
না না, অত হয় নাকি? 1000 টাকা হাইরি হয়?
হয় না? না।
জিনিসের দাম বেশি।
আর আপনি অন্য কিছু করেন?
না, ওই চাষাবাদ করি।
চাষবাস করেন।
জি।
ছেলে মেয়ে কয়টা?
3 মেয়ে 1 ছেলে।
ঠিক আছে, না ভালো। প্রিয় দর্শক, এক চাচা এই সেই শাক আলু তো বলা হয়, সেই শাক আলু বিক্রি করছে। চলেন তার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখে।
আপনার বাসা কোথায়?
শেখ পড়াই।
শেখপাড়া। আপনি কি ব্যবসা করেন?
না, আমি আলুর ব্যবসা করি, এই নিজের ভুর আলু আর কি।
নিজের জমিতে চাষ করেছেন?
জি।
কতটুকু পরিমাণ চাষ করেছেন?
10 কাঠা।
10 কাঠা।
হ্যাঁ।
ভালো ফলন দিয়েছে তো?
হ্যাঁ, ফলন ভালো।
কত কেজি বিক্রি করছেন?
40 টাকা।
40 টাকা।
হ্যাঁ।
কয় কেজি এনেছেন?
ও 35 কেজি।
35 কেজি। আর তো বেশি নেই মনে হচ্ছে।
নাই করে আছে।
সব বিক্রি করে ফেলেছেন?
হ্যাঁ, বেশি।
তাহলে তো চাষি আজকে তাহলে তো খুব খুশি হবে।
হ্যাঁ, খুশি হবে।
খুশি হবে। ছেলে মেয়ে কয়টা আপনার?
ছেলে তিনটে ছেলে, একটা মেয়ে।
কি করে ছেলেরা?
ছেলেরা হলো বিদেশে আছে তিনটি, আর একটা বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা। মোট 4টা ছেলে?
না, মোট তিনটি ছেলে, তিনটি বিদেশে, মেয়েরা বিক্রি হয়ে গেছে আর নেই।
প্রিয় দর্শক, এই চাষাকে পেয়েছি, যেই চাষা তিনটা ছেলে তিনটাই বিদেশে। কি কি কোন কোন দেশে থাকে বলুন তো চাচা?
সৌদি থাকে সব।
সবগুলো সৌদিতে। আপনি সৌদি পরিবার?
জি।
কি কি নাম বলেন?
একটার নাম জহুরুল, একটার নাম শরীফুল, আর একটার নাম মাহফুজ আলী।
একটা না মাহফুজ আলী। তিনটাই সৌদি আরবে থাকে।
জি।
জহরুল ভাই, শরীফুল ভাই, মাহফুজ ভাই, আপনার আব্বার সাথে কথা বলছি, ভিডিওটা যদি দেখে থাকেন কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আপনার ছেলেদের আপনার কি বলার আছে? মানে আপনার ছেলেরা যদি ভিডিওটা দেখে যে আমার আব্বা এগুলো এগুলো করো, আমার আব্বা এখানে বাজারে বিক্রি করে আমরা তার সাক্ষাৎ নিয়েছি, তাহলে আপনি কি বলবেন ছেলেদের বলেন?
আমি খুশি হব সেদিকের কাছে।
ছেলেদের জন্য দোয়া করবেন তো?
হ্যাঁ, দোয়া তো করছি, এবার দোয়া না করলে হয়? আল্লাহ যেন, আমি যেমন আমি তো বুড়ি হয়ে গেছি এখন, আল্লাহ যেন তাকে সুখী থাকে, সুখী খাক, সুখী শান্তি থাকুক।
জহরুল ভাই, শরীফুল ভাই আর কি মাহফুজ ভাই, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার আব্বুর আমরা সাক্ষাৎকার নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর মাহফুজ
আপনার বাপরা সবসময় চায় ছেলেরা সুখে থাকুক, দোয়া করে।
সুখে, হ্যাঁ দোয়া করি।
আপনারাও নবীর দেশে আসেন, অবশ্যই বাপের জন্য দোয়া করবেন, আপনার বাপ যেন সুস্থ থাকে। আপনার চাচি বেঁচে আছে তো?
আছে, সুস্থই আছে এখন বর্তমানে।
চাচি সুস্থ আছে তো? তাহলে তো চাচার এখন সুখের দিন। দিন তিন ছেলে যদি মাসে যদি 20,000 করে পাঠায়, মাসে 60,000, আপনার লাগবে কত টাকা?
আমার খুব খুশি, ছেলেপিলে আমার খুব দেয়, খুব দেয় আমার ছেলেপিলে।
খুব দেয় না? চাচার মতন সুখী লোক মনে হয় এলাকায় খুব কমে আছে নাকি?
জি, আমি সুখী এখন, আমি সুখী, খুব সুখী আমি।
সুখী। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, দোয়া করি আপনি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক মাছ নিয়ে বসে আছে। আমাদের সামনে কি আছে? মেম্বার, সাবেক মেম্বার আছে আমাদের সামনে। আমরা তার সাথে একটু জানবো কথায় হাট বিষয়ে। সেটাই আগে বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জমশেদ আলী।
আপনি কি বড় এই ওয়ার্ডের মেম্বার ছিলেন?
না, এই ওয়ার্ড না, আমি ১ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার।
সাবেক মেম্বার।
জি জি
আচ্ছা, এই যে বাজারটা বসছে, এই যে এই দুর্লভপুর যে বাজার, কতদিন ধরে বসছে?
জি।
বাজারে বয়স কতদিন?
বাজারে বয়সটা ২০ বছরের উপরে যাবে।
20 বছর। কেউ বলছে 30, কেউ বলছে 40, আনুমানিক বললেন।
না, যাই হবে, আমি আনুমানিক বললাম। জি জি জি।
এই বাজারে কি মাছ গোশ সবকিছু পাওয়া যায়? মাছ মাংস
মোটামুটি মাছটা পাওয়া যায় নিয়মিত, মাংস তো এটা সাপ্তাহিকভাবে কষারা জবাই করে, মানে প্রত্যেক দিন না।
প্রত্যেক দিন না, প্রতি হাটে না, শুধু শুক্রবারে এমন নাকি?
না, প্রতি হাটে না। না, এমন এই গ্রামে মাইকিং করে কষারা যেদিন ইচ্ছা সেদিন জবাই করে।
আচ্ছা, এই যে এই বাজারটা যে আগে কি যতদিন গোড়া থেকে কি এমন জমজমাটি ছিল নাকি সে কম ছিল?
না না, জমজমাটে আছে বাজারে।
গোড়া থেকে এখন পর্যন্ত জমজমাট আছে।
জি জি, জমজমাটে আছে, মোটামুটি ভালো।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এক ভাই কলমি শাক, পালং শাক আর কিছু বেগুন নিয়ে এসেছে। আমার তো মনে হচ্ছে না যে ভাই ব্যবসা করে, তারপরেও চলেন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম। আমি এই খেতে তা সব জিনিসই,
আপনার সব খেতের জিনিস, আপনি কি কি চাষ করেছেন বলেন তো?
কুমড়ো আছে, লাউ আছে, বেগুন আছে, ঝাল আছে, পালং শাক আছে।
কতটুকু পরিমাণ চাষ করেছেন?
এ মোট বিঘি তিনেক মতন
বিঘে 3 বিঘা চাষ করেছেন, তো এতটুকু পরিমাণ আনিছেন কেন?
আনছি, অনেক বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
যে
শুধু কি এই হাটে নিয়ে আনলেন, অন্য হাটে নিয়ে যান?
অন্য অন্য জায়গায় যায়।
তাই তাও তো দাম কেমন পেলেন?
দাম খুব একটা বেশি না, 10 টাকা কেজি বেশি পালং শাক।
10 টাকা কেজি।
বেগুনও 10 টাকা, পালং শাকও 10 টাকা।
বেগুন 10 টাকা, পালং শাক 10 টাকা, এই যে কলমি শাক।
10 টাকা, 5 টাকা আটি খালি।
প্রিয় দর্শক, গ্রামীণ বাজারে কি পরিমাণ সবজির দাম সস্তা আপনারা দেখেন, যেটা শহরে অনেক দাম। এই জন্য কেউ নিতে চাইলে ফ্রেশ, একদম ফ্রেশ না আজকে তোলা।
আজকে তোলা।
আমরা এক চাচাকে দেখতে পাচ্ছি শুধুমাত্র সিম নিয়ে নিয়েছে চাচা। চাচা কি ব্যবসা করে নাকি চাষি? একটু চাচার কাছ থেকেই শুনে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে।
চাচা কি ব্যবসা করেন না চাষি?
চাষি।
চাষি।
হ্যাঁ, এই ভুই সিম।
শুধু সিম নিয়ে নিছেন? কতটুকু পরিমাণ সিম চাষ করেছেন?
এই কাটা দশেক মতন আছে।
তাই শুধু সিম আর অন্য কিছু নেই? কত কেজি বিক্রি করছেন?
এখন 20 টাকা কেজি।
20 টাকা কেজি। এত কম দাম?
এত কম।
চাচা ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে দুটো।
কি করে? কি করে?
একটা ছেলে বাইরে চলে গেছে।
কোন দেশে?
মালয়েশিয়া।
আর একটা ছেলে
বাড়ি আছে, পড়ছে।
কি নাম? মালয়েশিয়ায় গেছে।
ফিরোজ।
ফিরোজ ভাই মালয়েশিয়া থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন যে আপনার আব্বা এই দুর্লভপুর বাজারে এই যে এই সিম বিক্রি করছে এবং আপনাদের নিজের চাষ করা সিম। আপনার ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চাচা, আপনার ছেলে যাতে ভিডিওটা দেখে আপনার ছেলেকে কি বলবেন? আপনার ছেলেকে দোয়া করবেন তো?
হ্যাঁ, দোয়া তো করবই।
কি চান ছেলের কাছ থেকে?
ছেলের কাছে ছেলে ভালো থাকবে, এটি খুশি।
ফিরোজ ভাই, বাপরা চাই ছেলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সবসময় বাপ ছেলের জন্য দোয়া করে। আপনিও আপনার আব্বার জন্য দোয়া করবেন, ঠিক আছে চাচা?
ঠিক আছে, ঠিক আছে।
এক চাচা মুরব্বী মানুষ কয়টা বেগুন নিয়ে বসে আছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে।
আপনার বাসা কোথায়?
বাড়ি দুর্লভপুরে।
দুর্লভপুরে। আপনি কি এই বেগুন শুধু চাষ করেছেন না কিনে এনে বিক্রি করছেন?
কিনে চাষ করেছে।
চাষ করেছেন। কতটুকু পরিমাণ চাষ করেছেন?
ওই 2 কাঠা 2.5 কাঠা হবে।
তাই। আর অন্য কি আবাদ আছে?
হ্যাঁ, ভুট্টা মোটা আছে।
ভুট্টা মোটা আছে। আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে দুই মেয়ে।
কোথায় থাকে ছেলে?
ছেলে মাঠে চাষ করে।
মাঠে চাষ করে। বেগুন কত করে বিক্রি করছেন?
50 টাকা করলাম, এখন 20 টাকা কেজি।
মানে প্রথমে 50 টাকা। প্রিয় দর্শক, যদি কেউ বেগুন কিনতে চান, প্রথমে 50 টাকা, তারপরে 10 টাকা 20 টাকা, এই জন্য একটু লেট করে কিনবেন। প্রিয় দর্শক, এই ময়া মাছ নিয়ে সবাই চারিদিকে ভিড় করে দাঁড়ায় আছে, বিক্রি করছে কে? আঙ্কেল আপনি? আঙ্কেল, এই যে কত কেজি বিক্রি করছেন বলুন তো?
বেশি 140 টাকা কেজি।
140। কি বল, কয় কেজি এনেছেন?
এ 12 কেজি।
12 কেজি। আর তো মনে হয় বেশি নেই।
না, বেশি নেই।
আর এই যে মাছগুলা কি আপনার?
এ সবই
কি পরিমাণ মাছ নিয়ে নিয়েছেন আপনি বলুন?
ওই মন দুই মতন হবে, 80 কেজি মতন।
বিক্রি হবে কখন?
বিক্রি সন্ধ্যেবেলা হয়ে যাবে।
সব বিক্রি হয়ে যাবে।
ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি ফুলকপি বিক্রি করছে, মূলা বিক্রি করছে, বেগুন বিক্রি করছে, লাইন দিয়ে বসে আছে। আমার কাছে একটাও মনে হচ্ছে যে মনে হচ্ছে না যে কেউ ব্যবসায়িক, আমার মনে হচ্ছে সব নিজে চাষ করে এখানে বিক্রি করতে নিয়ে আসছে। চলেন তার সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
আপনি কি এই ফুলকপি বিক্রি করছেন, কি ব্যবসা করেন?
না, জমির তা।
কতটুকু পরিমাণ চাষ করেছেন?
10 কাটা মতন।
কত করে কেজি বিক্রি করছেন?
এখন তো কেজি না, পিসে।
পিস কত করে?
15 টাকা 20 টাকা পিস।
15 টাকা 20 টাকা। আগের চেয়ে দাম কম না বেশি?
তার কাছে কম।
কম। ভাই মূলা কি আপনার?
জি।
কত কেজি বিক্রি করছেন?
এই এখন 10 টাকা।
10 টাকা, অনলি 10 টাকা কেজি।
10 টাকা।
কতটুকু পরিমাণ চাষ করেছেন?
5 কাটা।
5 কাটা। আর বেগুন কত কেজি বিক্রি করছেন? পোকা বাগুন মনে হচ্ছে কত?
না, পোকা ভালো তো বিক্রি হয়েছে বুঝছেন, 30 টাকা 40 টাকা বেশি।
ওখানে একজন দেখতে 20 টাকা 25 টাকা।
এটা কাটা বেগুন, এটা
ওটা কাটাই দেখলাম।
যাতে ভালো। এখন যখন যেমন বিক্রি হয় এই দু কাটা হই মতো, বেশি না।
আচ্ছা, কতটুকু পরিমাণ চাষ করেছেন? 2 কাটা। এই যে এখানে চাচা কি বেগুন বিক্রি করছেন? কত করে কেজি বিক্রি করছেন?
40, 30।
40, 30। নিজে চাষ করা? কতটুকু পরিমাণ চাষ করেছেন?
কাটা তিনিকা আছে।
কাটা তিনেক। প্রিয় দর্শক, এক ভাই দেখছি এখানে বেগুন নিয়ে বসে আছে এবং ঝাল নিয়ে, কিছু ঝাল নিয়ে বসে আছে। ভাই আপনি কি চাষ করেন না ব্যবসা করেন?
চাষ করি।
চাষ করে। কতটুকু পরিমাণ ঝাল চাষ করেছেন?
ঝাল অল্প 2 কাটার মতো আছে।
আর বেগুন?
বেগুন 7 কাটা।
ঝাল কত করে?
ঝাল 20 টাকা পোয়া।
80 টাকা কেজি। আর বেগুন?
বেগুন 20 টাকা।
অনলি 20 টাকা। ওরা বেচে 40 টাকা, আপনি 20 টাকা কেন?
বেগুন ইরি বেগুন।
ও ওদের কাটা আলা বেগুন, আপনার ইরি বেগুন।
জি।
স্বাদের ভিন্নতা আছে নাকি?
জি জি।
ওটা স্বাদ বেশি, এটা স্বাদ কম।
একটু স্বাদ একটু বেশি।
আচ্ছা, এখানে কাকাকে দেখতে পাচ্ছি ভ্রাম্যমান মুদি দোকান নিয়ে বসে আছেন। চলেন তার সাথে একটু কথা বলি। কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে।
কাকা আপনার নাম কি?
আমার নাম গোবিন্দ।
গোবিন্দ, গৌর গোবিন্দ। কোথায় বাসা, কোথায় আপনার?
কুমারী।
কুমারী। কোন হাটে ব্যবসা করেন আপনি?
এই দুর্লভপুর হাটের হাত হাটে।
আপনার নিজের কোনো বাড়িতে ব্যবসা আছে নাকি?
না।
কি কি বিক্রি করছেন এখানে চাচা বলেন তো?
ধুইনি, ডাল, হলুদ, রসুন, চুন।
কি পরিমাণ বিক্রি হয় চাচা?
ওই হয় টুকটাক।
টুকটাক। আপনার কি এটা কি সংসার চলে তো?
সংসার চলে।
চলে, বাইরে তো আর যায় না। কাকি ভালো আছে তো?
আছে।